আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম।
প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইদানিং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাহেরি হুজুর আর শেখ আহমদুল্লাহ সাহেবরে লইয়া একটা তুলফার চলের। শেখ আহমদুল্লাহ সাহেবে কইছইন কিতা আর তাহেরি হুজুরে বুঝছইন কিতা, ওটা তা আপনারার কাছে তুলিয়া ধরিয়ার। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিবা, যাতে তাহেরি হুজুরর কাছে এই ভিডিওটা গিয়া পৌঁছে আর তাইন নিজে নিজর ভুলটা বুঝতে পারইন। ভুলটা কিতা কইছইন, পইলা শেখ আহমদুল্লাহ সাহেবর ভিডিও ক্লিপটা শুনিলাউক্কা।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো,
এখানে হুনতে পারছইন, একটা মাইনষে তানে একটা কাগজো লেখিয়া প্রশ্ন দিছে, আর প্রশ্নটা তাইন পড়ছইন, পড়ার বাদে লাস্টে কিতা কইছইন, এটার উত্তর হলো, আবার হুনুক্কা।
এর উত্তর হলো,
তাইন উত্তর কিতা দিছইন, ইখান যদি আপনারা পুরা হুনতে অইন, তে আমার ডিসক্রিপশনো লিংক দেওয়া আছে, গিয়া পুরা ভিডিওটা দেখতা পারবা। তাহেরি হুজুরে কিতা কইছইন শেখ আহমদুল্লাহ সাহেবরে, ওখানটাও হুনিলাউক্কা।
এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম। 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উইথড্র করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায়, আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা, আর আমি যেটা বলি সেটাই করি।
ভিডিওটা থুড়া লম্বা অই যার গিয়া, এরপরেও ভিডিওটা করিয়ার, আর ধৈর্য সহিত ভিডিওটা দেখবা। আর এখন কোরআন এবং হাদিসে কিতা কয়, ওটা সম্বন্ধে কিছু আমরা জানিলাই।
শায়েখ আহমদুল্লাহ তিনি তার বক্তব্যতে বলেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বৎসর পরে নবুয়ত পেয়েছেন।
এই কথাটা বলার পরে আরেকজন আলোচক গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তিনি কেন বললেন এই কথা, 40 বছর পরে নবুয়ত পেয়েছেন? তিনি বুঝাচ্ছেন যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের জন্মের আগে নবুয়ত পেয়েছেন, সুতরাং এই কথা বলার কারণে সে মুসলমান থেকে খারেজ হয়ে গেছে, তার ঈমান নাই, কাফের হয়ে গেছে, অনেক কথা বলে ফেলেছেন। কোরআন হাদিসের আলোকে প্রথমে আমাদেরকে বুঝতে হবে, নবুয়ত লাভ, নবুয়ত পেয়েছেন একটা বিষয়, আর নবুয়ত নির্ধারিত হয়েছে আরেকটা বিষয়। খুব কথাটা খেয়াল করেন, মনোযোগ শুনতে হবে। নবুয়ত নির্ধারিত হওয়া আর নবুয়ত লাভ করা এক জিনিস নয়। প্রথম আমরা দলিল দিব কি দিয়ে? কোরআন দিয়ে। আল্লাহ তাআলা বলেছেন সূরাত দোহার মধ্যে 7 নম্বর আয়াত, 93 নম্বর সূরা, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পেয়েছি না জানা অবস্থায়, আর আমি আপনাকে পথের দিশা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন? তিনি আপনাকে পেয়েছেন না জানা অবস্থায়, তিনি আপনাকে পথের দিশা দিয়েছেন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না জানা পথ অবস্থায় পেয়েছেন, আর আল্লাহ তাআলা পথের দিশা দিয়েছেন। এই যে পথের দিশা দিয়েছেন, এটা কিন্তু দুনিয়াতে দিয়েছেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পথ না জানা অবস্থায় পেয়েছেন। একটা বয়সে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পথ দেখিয়ে দিয়েছেন, মানে নবুয়ত দিয়েছেন, কোরআন দিয়ে পথ দেখিয়ে দিয়েছেন। কি দিয়ে? কোরআন দিয়ে। তাহলে আমরা এই আয়াত দ্বারা বুঝতে পারলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত দুনিয়াতে পেয়েছেন, কোরআন পেয়েছেন, নবুয়ত দুনিয়াতে পেয়েছেন। দ্বিতীয় আরেকটা হাদিস দেখেন, হযরত জাবির ইবনে সামুরা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সহিহ মুসলিমে হাদিসটি আসছে 5833 নম্বর হাদিস। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী লা আ'রিফু হাজরান বিমাক্কাতা ওয়া কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন ইয়াবআসা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সহিহ মুসলিম হাদিসটি আসছে যে আমি মক্কায় যখন চলতাম, কিছু পাথরকে আমি এখনো জানি যে পাথরগুলো আমাকে সালাম দিতেন। সুবহানাল্লাহ, আমি চিনি পাথরগুলাকে। ইউসাল্লিমু আলাইয়া, পাথরগুলা নবীকে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? ক্বাবলা আন উবআসা, তখনও আমি কি পাই নাই? নবুয়াত, অর্থাৎ আমাকে নবুয়ত দেওয়া হয় নাই। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা। এখন কেউ যদি বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নবুয়ত আইসা পান নাই, এর আগেই, মানে আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেই মানে পেয়ে ফেলছেন, পৃথিবীতে আসার আগেই পেয়ে ফেলছেন, তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। আর যে হাদিসের মধ্যে আসছে কুনতু নবিয়ান, আমি নবী ছিলাম, ওয়াল আদামু বাইনাল রুহ ওয়াল জাসাদে, আদম আলাইহিস সালাম রুহ এবং শরীরের মধ্যে অবস্থান থাকা অবস্থায় আমি কি ছিলাম? নবী ছিলাম। ওই হাদিসের ব্যাখ্যা আমি বলতেছি, কারণ কোনো একটা বিষয় সমাধান দিতে হলে এই বিষয়ে কয়েকটা হাদিস আছে, একটা হাদিস দিয়ে সমাধান করা যাবে না। এবং দুইটি হাদিসের মধ্যে যদি কোনো বৈপরীত্য দেখা যায়, তাহলে হাদিসগুলোকে তাতবিক মিলাতে হবে, সমাধান করতে হবে। কোনো হাদিসকে বাদ দেওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস, সহিহ হাদিসগুলো আছে বা নবী জবানে যে কথাগুলো বলেছেন, কোনোটাকে বাদ দেওয়া যাবে না। এখন আমাদেরকে মিলাতে হবে। তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে, মানে এই হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়াতে এসে নবুয়ত পেয়েছেন? কেন এই তিনি বলছেন যে পাথরগুলাকে আমি সালাম দিতেন, তখন আমি নবুয়ত পাই নাই, আমি পাথরগুলাকে আজও চিনি। সুবহানাল্লাহ বলেন না। এই হলো আরেকটি হাদিস দেখেন, অনেক লম্বা হাদিস এটা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিরমিজিতে হাদিসটি আছে, জামিয়া তিরমিজি 3632 নম্বর হাদিস। এখানে অনেক লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আসছে, যখন তিনি নবুয়াতের পাওয়ার সময়টা ঘনিয়েছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু স্বপ্ন দেখতেন। ওই স্বপ্নগুলো এমন ছিল যে ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহ, একবার সকাল প্রভাতের মতো, অর্থাৎ স্বপ্ন যা দেখতেন দিনের বেলায় তাই ঘটত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বে এমন একটা অবস্থান ছিল, স্বপ্নে যা দেখতেন দিনে তাই ঘটত। আল্লাহু আকবার বলেন। তো এই কথাগুলো বলেছেন কে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কারণ তিনি এখানে উল্লেখ করেছেন তখনও তিনি নবুয়ত পান নাই। তাইলে বোঝা গেল নবুয়ত পেয়েছেন একটা সময় যাওয়ার পরে। আরেকটি হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা ইয়াউমুন উলিদতু ফি ওয়া বুইসতু ফি, সোমবার হচ্ছে এমন একটা দিন, এটা সহিহ মুসলিমে আসছে 1162 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার এমন একটা দিন, এই দিনে আমার জন্ম হয়েছে এবং আমি প্রথম ওহী পেয়েছি। কি বারে? সোমবারে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরেই ওহী পেয়েছেন। এরপরে দেখেন আয়াতের মধ্যে আমরা কি পেলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেই ওনাকে আল্লাহ সঠিক পথ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পথের দিশা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ না জানা অবস্থায় ছিলেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পথের দিশা দিয়েছেন। এই আয়াত এবং হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের পরেই নবুয়ত পেয়েছেন, কোরআন পেয়েছেন। আল্লাহু আকবার বলেন। এখন আসেন, কত বছর বয়সে পেয়েছেন? তাহেরি সাহেব শাইখ আহমদুল্লাহকে তিনি বলছে মুসলমান থেকে খারেজ হয়ে গেছে, ঈমান আনতে হবে, অর্থাৎ কাফের বলে ফেললো। এখন দেখি কোন সাহাবায়ে কেরাম নবীকে এই কথা বলছে কি নবীজি 40 বছর নবুয়ত পেয়েছেন?
যদি সাহাবা কেরাম বলে থাকে, তাহলে তো শায়েখ আহমদুল্লাহ কথা কি আছে? ঠিক আছে। দেখেন, সহিহ বুখারী 3548 নম্বর হাদিস। এখানে কি বলেছেন? হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের একটা অংশ বলছে এখানে, বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানা। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দিয়েছেন। বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানা। এই হাদিস দ্বারা বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40, আরবাঈনা সানা মানে কি? 40 বছর। 40 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো এখন যদি আপনি শায়েখ আহমদুল্লাহকে আপনি যদি কাফের বলতে চান অথবা ইমান থেকে খারেজ হয়ে গেছে, মুসলমান হতে হবে আবার, তাহলে এই একই কথা বলছে কে? হযরত আনাস ইবনে মালিক, সহিহ বুখারীতে হাদিসটি আসছে, 3548 নম্বর হাদিস। তাহলে আপনি আনাস ইবনে মালিকের ব্যাপারে কি বলবেন? নবী সাহাবী, আপনি কি ওনাকেও বলবেন মুসলমান থেকে খারেজ হয়ে গেছে? নাউজুবিল্লাহ বলতেন না? তারপরে দেখেন সহিহ বুখারীর 3902 নম্বর হাদিসে কি বলেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ক্বালা, তিনি বলেন, বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আরবাঈনা সানাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন 40 বছর বয়সে। ফামাকাসা বিমাক্কাতা 13 সানা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার মধ্যে 13 বছর ছিলেন নবুয়ত পাওয়ার পরে। এখানে বলছেন কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? 13 বছর না, 40 বছর। 40 বছর বয়সের নবুয়ত পাওয়ার পরে মক্কা অবস্থান করছেন কত বছর? 13 বছর। ইউহা ইলাইহি, নবীজি ওহী প্রাপ্ত হয়েছেন 13 বছরের মধ্যে। সুম্মা উমিরা বিল হিজরাতি ফাহাজারা 10 সিনিন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হলো হিজরত করার জন্য। মদিনা চলে গেলেন। মদিনা যাওয়ার পর সেখানে অবস্থান করছেন 10 বছর। তাহলে আগের 13, এখন কত? 10। তাহলে নবুয়তের কয় বছর? 23 বছর। ওয়া মাতা ওয়া হুয়া ইবনু 63। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর মোট হায়াত পেয়েছেন, দুনিয়াতে ছিলেন। তাহলে 40, 13 আর কত? 10। হয়েছে কি না? 63। তাহলে এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন। এখন তাহেরি সাহেব যদি শায়েখ আহমদুল্লাহকে বলে যে আপনি মুসলমান থেকে খারেজ হয়ে গেছেন, আপনার ঈমান নাই, আপনাকে তওবা করতে হবে, ঈমান দৌড়াতে হবে, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কি বলবেন? রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, ওনাকে কি বলবেন? নাউজুবিল্লাহ বলতেন না? সুতরাং একজনকে কাফের বলা বা ঈমান চলে গেছে বলা, এটা বলাটা খুব কঠিন কথা। স্পষ্ট দলিল প্রমাণ ছাড়া বলতে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে পাওয়া যায়, কেউ যদি কাউকে কুফরির ফতুয়া দেয়, কাফেরের ফতুয়া দেয়, যদি সে কাফের না হয় নিজে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলতেন না? এখন তাহেরি সাহেবের ইমানের কি অবস্থা হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে। আসেন, নবুয়ত নির্ধারিত হওয়া আর নবুয়ত লাভ করা এক জিনিস নয়। আসেন, আমরা এটার জবাবটা দিচ্ছি। তিরমিজিতে আসছে, জামিয়া তিরমিজি 3609 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ক্বালা, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহর রাসূল, মাতা ওয়াজাবাত লাকাল নবুওয়া, আপনি নবুয়ত কখন পেয়েছেন? ক্বালা, তিনি বললেন, ওয়া আদামু বাইনাল রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম তিনি রূহ এবং দেহের মধ্যে থাকা অবস্থায় আমি নবুয়ত পেয়েছি। এটা উনি বলেছেন। এবার আসেন, তাহলে এই হাদিসের সাথে আগের যে হাদিস 40 করে কথা আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমি দুনিয়াতে আসার পরে কি পেয়েছি? নবুয়ত পেয়েছি। তাহলে তো সাংঘর্ষিক মনে হচ্ছে। এখন এটা মিলাতে হবে। এখন কিভাবে মিলাবেন দেখেন, হযরতে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তিনি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, মিরকাতে আসছে হাদিস, ওনার ব্যাখ্যাটি, যে এখানে বলেছেন যে মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনি মানে কখন নবুয়ত আপনি পেয়েছেন? আয় মাতা সাবাতাতুন নবুয়া, অর্থাৎ আপনার জন্য নবুয়ত কখন নির্ধারিত হয়েছে? কি হয়েছে? তাহলে এখানে নবুয়ত পাওয়া মানে হচ্ছে নবুয়ত নির্ধারিত হওয়া। আর পাইছে কোথায়? দুনিয়াতে আসার কত বছর পরে? কিন্তু নির্ধারিত হয়েছে কখন? আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম ওনার জন্মের আগে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবেন, শেষ নবী হবেন, শ্রেষ্ঠ নবী হবেন, এটা সিলেকশন করছেন কে? আল্লাহ। কখন করছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন, শ্রেষ্ঠ নবী হবেন, আখিরি জামানার পয়গাম্বর হবেন, এইটা নির্ধারণ হয়ে গেছে আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে। আল্লাহু আকবার বলেন।